আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আজকের সংবাদ বিশ্লেষণের আজকের পর্ব হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা সুখরঞ্জন বালী, সুখরঞ্জন বালীকে আপনারা সবাই চেনেন, যিনি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় আলেম এবং সাবেক পার্লামেন্টারিয়ান, বাংলাদেশ জামাতে ইসলামীর যিনি নায়েবে আমির ছিলেন, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন হজরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর মানবতাবিরোধী অপরাধের অন্যতম মামলার সাক্ষী হচ্ছে এই সুখরঞ্জন বালী। এই সুখরঞ্জন বালী এতগুলো বছর পরে গতকাল তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি শেখ হাসিনা সহ বত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন। এই সুখরঞ্জন বালীকে মিথ্যাভাবে ফোর্স করে দিনে দুপুরে অকথ্যভাবে নির্যাতন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তৎকালীন তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে তিনি মিথ্যা সাক্ষ্য গ্রহণ করেছিলেন। যে মিথ্যা সাক্ষ্যর কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো একজন জনপ্রিয় আলেম অভিযুক্ত হয়েছিলেন। গতকাল সুখরঞ্জন বালী, যিনি শেখ হাসিনা সহ বত্রিশ জনের বিরুদ্ধে মামলা করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছিলেন, এসে তিনি ক্লিয়ারলি বলেছেন, মেসেজটা হচ্ছে ভেরি ক্লিয়ার, যে আন্তর্জাতিক অপরাধ অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন ওনার কাছে ওনার ভাই বিশাব আলী উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদা হানাদার বাহিনীর হাতে নিহত হন, শহীদ হন। ওনার ভাই বিশাব আলীর হত্যাকাণ্ডের বিষয়ে হেলাল উদ্দিন ওনার কাছে জানতে চেয়েছেন। জানার পরে হেলাল উদ্দিন অন্যান্য আসামিদের সাথে, হত্যায় অভিযুক্তদের সাথে তিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম দেওয়ার জন্য তিনি সুখরঞ্জন বালীকে চাপ প্রয়োগ করেন। ওই দিনই সুখরঞ্জন বালী হেলাল উদ্দিনকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মানে কথা বলতেন এবং নাম দিতে তিনি অস্বীকৃতি জানান, তিনি অস্বীকার করেন। তিনি স্পষ্ট তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিনকে বলেন যে তার ভাইয়ের এই হত্যাকাণ্ডের সাথে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কোনো সম্পর্ক নেই এবং এই জায়গায় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সম্পূর্ণ নির্দোষ। এই কথা বলার পরে তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন সুখরঞ্জন বালীর উপর অত্যন্ত ক্ষিপ্র হয়ে ওঠে।
সে বিভিন্নভাবে তাকে শারীরিক নির্যাতন করে, ফোর্স করে, তাকে বাধ্য করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নামকে এনলিস্ট করে, তালিকাভুক্ত করে। এই হচ্ছে মেইন ঘটনা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে এই যে মিথ্যা মামলা, এই যে মিথ্যা সাক্ষী, এটা কিন্তু ইতিহাসের জঘন্যতম একটা অধ্যায়। শুধু তাই নয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নামকে অভিযুক্ত করতে, উনাকে অভিযুক্ত করতে এই সুখরঞ্জন বালীকে কিন্তু দুই মাস দুই মাস কিন্তু একটা অন্ধকার রুমের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, যা তিনি গতকাল ট্রাইব্যুনালে এসে বলেছেন। তাকে কোনো খাওয়া দাওয়া দেওয়া হয়নি, অকথ্য ভাষায় গালিগালাজ করা হতো, হুমকি দেওয়া হতো এবং শারীরিকভাবে তাকে পিটিয়ে জখম করা হয়েছিল। যখন তিনি অজ্ঞান হয়ে যেতেন তখন তাকে স্থানীয়ভাবে চিকিৎসা দিয়ে আবার এখানে নিয়ে এসে নির্যাতন করা হতো প্রায় দুই মাস। এটা করার পরেও কিন্তু তারা শান্ত হয়নি। এই সুখরঞ্জন বালীকে ভারতে তারা পাঠিয়ে দেয়, কারণ সুখরঞ্জন বালী হচ্ছে তথাকথিত আওয়ামী লীগ প্রশাসনের, আওয়ামী লীগ সরকারের একটা চক্ষুশূলের নাম। কারণ সুখরঞ্জন বালী যদি বাংলাদেশে থাকে, প্রকাশ্যে আসে, তাহলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে নির্দোষ তা একেবারে প্রমাণ হয়ে যাবে। এজন্য সুখরঞ্জন বালীকে তারা ভারতে পাঠিয়ে দিয়েছিল। তিনি দমদম কারাগারে, ভারতের দমদম কারাগারে তিনি পাঁচটি বছর মানে অতিবাহিত করেছেন। কি নিষ্ঠুর নির্যাতন এই মানুষটির উপর নেমে এসেছিল। জোরপূর্বক তার শহীদ ভাই বিশাব আলী, যিনি উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীদের হাতে নির্মমভাবে শহীদ হয়েছিলেন, এই নিষ্ঠুর জঘন্য হত্যাকারীদের সাথে একজন নিরপরাধ, একজন নিষ্পাপ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম আওয়ামী লীগ সরকার জোরপূর্বক কিন্তু জুড়ে দিয়েছিল। আজ কিন্তু প্রকাশ্যে তা প্রমাণিত হয়েছে। সুখরঞ্জন বালীর এই মামলার মাধ্যমে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল তার কোনো রাজনৈতিক ভিত্তি নেই এবং তার কোনো বাস্তবিক কোনো ভিত্তি নেই। একটা কল্পকাহিনী এবং একটা নাটক সাজিয়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে পরাস্ত করা হয়েছিল, পরাজিত করতে চেষ্টা করা হয়েছিল, তাকে ধ্বংস করতে চেষ্টা করা হয়েছিল এবং সর্বোপরি বাংলাদেশ জামাত ইসলামীকে ঘায়েল করার সর্বোচ্চ হাতিয়ার এই সুখরঞ্জন বালীকে ইউজ করা হয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এতগুলো বছর পর আজকে সেই সুখরঞ্জন বালী আজকে ট্রাইব্যুনালে এসে স্পষ্ট বলেছেন আল্লামা সাঈদী একজন নিরপরাধ মানুষ। আল্লামা সাঈদী কখনো তার ভাইয়ের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না। সুতরাং এখান থেকেই সম্মানিত দর্শক, আজকের সংবাদ বিশ্লেষণ থেকে, এটা কিন্তু কোনো রাজনৈতিক আলোচনা নয় বা আমার রাজনৈতিক বক্তব্য নয়, আজকের এই সংবাদ বিশ্লেষণ থেকে আমরা বলতে পারি বিগত দিনে যাদেরকে মানবতা বিরোধী অপরাধী হিসাবে সাব্যস্ত করা হয়েছিল, যাদেরকে যুদ্ধ অপরাধীর তকমা দিয়ে যাদেরকে ঘায়েল করার চেষ্টা করা হয়েছিল, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আজ প্রমাণিত হচ্ছে যে তাদের বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো তা সম্পূর্ণ ডাহা মিথ্যা। কেবল এটা একটা রাজনৈতিকভাবে মানুষকে ঘায়েল করার একটা মানে হাতিয়ার। সুতরাং বাংলাদেশের মানুষ আমি মনে করি জেনে গেছে যে তথাকথিত মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধের সাথে যে নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে, যারা অভিযুক্ত হয়েছেন বা অভিযুক্ত রয়েছেন, তাদের দূরতম কোনো সম্পর্ক ছিল না। শহীদ মুক্তিযুদ্ধ এবং উনিশশো একাত্তরকে আওয়ামী লীগের সরকার একটা ব্যবসায় পরিণত করেছিল, একটা বিজনেসে পরিণত করেছিল। আজকে সুখরঞ্জন বালীর উপর যে অকথ্য নির্যাতন, তাকে শারীরিকভাবে যে নির্যাতন করা হয়েছিল, আপনারা তার স্টেটমেন্ট পড়েন, পড়লে কিন্তু বুঝতে পারবেন প্রতিটা পত্রিকায় এসেছে তিনি কীভাবে বর্ণনা করেছেন যে যে সেদিন তার উপর কি নির্মম নির্যাতন করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম নেওয়া হয়েছিল। মিথ্যাভাবে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম তারা এন্ট্রি করেছিল। এখান থেকে কিন্তু প্রমাণিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাদের নামেই মানবতা বিরোধী অপরাধের তকমা দিয়েছে তাহার ডাহা মিথ্যা এবং কল্পনাপ্রসূত এবং রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া এটা আর কিছু নয়। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।